জাতীয় সড়কে অবৈধ চলাচল বন্ধ করতে এসে ফিরে যেতে হলো ব্লক প্রশাসন ও জাতীয় সড়ক কর্তৃপক্ষকে। জাতীয় সড়কের ওপর দুর্ঘটনা রুখতে এবং অবৈধ চলাচলের রাস্তা বন্ধ করার জন্যই রেলিং দিতে এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে কাজ বন্ধ করে ফিরে যেতে হলো প্রশাসনকে। রায়গঞ্জ ব্লকের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের ভিটি গ্রামের বাসিন্দারা জয়েন্ট বিডিও ও জাতীয় সড়ক কর্তৃপক্ষকে ঘিরে বিক্ষোভ দেখান। এদিন 12 নম্বর জাতীয় সড়কের ওপর বিপজ্জনক ক্রসিং রয়েছে, সেই ক্রসিং বন্ধ করতে গেলে গ্রামবাসীরা বাধা দেন। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসন জাতীয় সড়কের ওপর যেখানে রেলিং দিতে চাইছে সেখানে রেলিং দিলে গ্রামের লোকজনের চলাচলের সমস্যা হবে। 1 কিলোমিটার ঘুরপথে যাতায়াত করতে হবে, যা সমস্যা তৈরি করবে। প্রশাসন রেলিং দিয়ে যাতায়াত বন্ধ করলেও বিকল্প রাস্তার ব্যবস্থা করতে হবে। যদিও প্রশাসন সূত্রে খবর, রাজগঞ্জ থানা এলাকায় জাতীয় সড়কে 6টি জায়গা রয়েছে যা বিপজ্জনক হিসেবেই চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে ভিটি এলাকার এই জায়গাটি রয়েছে। এটি বন্ধ না করলে বড় সড় দুর্ঘটনা যখন তখন ঘটতে পারে। ঘটনাস্থলে এদিন আসেন রায়গঞ্জের জয়েন্ট বিডিও অমিত সাহা। তিনি বলেন, জাতীয় সড়কের ওপর এই অবৈধ চলাচল বন্ধ করার প্রয়োজন রয়েছে। আজ সেই কাজ করতে সেই গ্রামবাসীদের বিক্ষোভে ফিরে যেতে হলো আমাদের।
বেবি খাতুন।
বেবি খাতুন, এখানে আপনারা আজকে কি করলেন?
হ্যাঁ। এগুলো রাস্তা করতে বন্ধ করতে দেবো না আমরা, আমার অসুবিধা হচ্ছে, দশের লোকের অসুবিধা হবে। আমরা হ্যাঁ সবাই স্কুল টিস্কুল যায়।
কিন্তু আপনাদের প্রশাসন যেটা বলছে এইটা বন্ধ করলে আপনাদের দুর্ঘটনা কম হবে।
হ্যাঁ, দুর্ঘটনা বেশি হবে, আমার দুর্ঘটনা আর বেশি হবে। গাড়ি টাড়ি যায় না, দৌড়ে আমরা লাভে যাই এদিক দিয়ে, মোটর সাইকেল যায়, গাড়ি টাড়ি যায়, দৌড়ে এদিক দিয়ে লাভে যায় বাচ্চা কাচ্চা। আর কোন দিক দিয়ে যাবে ওখানকার বাচ্চা কাচ্চা কোন দিক দিয়ে স্কুল যাবে? হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দেবো আমরা, আমার অসুবিধা হবে না।
তাহলে কি আপনারা কি কাজ বন্ধ করে দিলেন?
যাচ্ছে এটা পঞ্চায়েতের রাস্তা, এটা জন্মস্থান আমাদের। ফোর লাইনটা হওয়ার 4 বছর হলো। এই রাস্তাটা এখন বলছে যে প্রশাসন বলছে বন্ধ করে দেবো। তো আমাদের এখান থেকে ঘুরতে হবে 1 কিলোমিটার এইদিকে, 1 কিলোমিটার এইদিকে। বাচ্চা কাচ্চা ছেলে পেলে চাষবাস স্কুল টিস্কুল আমরা কীভাবে যাব? তো আমরা বিডিওকে বললাম যে আপনি ডিসাইড করেন কি করবেন, রাস্তা যাতে না আমাদের বন্ধ হয় আপনাকে একটা ব্যবস্থা করে দিতে হবে। বিডিওর উপরে আমরা ছেড়ে দিচ্ছি সব।
কিন্তু এই যে জায়গাটা প্রশাসনের তরফ থেকে বন্ধ করতে চাইছেন ওনারা, এই জায়গাটা তো ওনারা দুর্ঘটনা প্রবণ এলাকা বলেই বন্ধ করতে চাইছেন। আপনারা কি সেটাতে আপনারা চান না সেই এখানে বন্ধ হোক?
এটাতে আমরা চাইবো কি করে? আমাদের তো এটা আমাদের জন্মস্থান রাস্তা, আমরা রং রুটে আবার আসার সময় কি করে আসবো? ওটাতে তো বেশি দুর্ঘটনা হবে, অ্যাক্সিডেন্ট হবে, বেশি দুর্ঘটনা হবে। আর এটা আমাদের মেন রাস্তা, আমাদের 50-60 মিটারের মধ্যে রাস্তা হলে একটা আলাদা ব্যাপার ছিল। 1 কিলোমিটার এখান থেকে কিভাবে আসবো আমরা?
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যেন বিডিও আমাদের ব্যবস্থা করে দেবে, আন্ডারগ্রাউন্ড করে দেব, যেন আমাদের এটা বন্ধ না হয়।
আজকে আপনার আজকে আজকে কি করতে এসেছিলেন ওনারা?
আপনারা তো ওরা বন্ধ করতে আসছিল, আমরা তো হুট করে দেখছি যে বন্ধ টন্ধ করতেছে। তারপরে আমরা গ্রামের লোকজন সবাই।
আপনারা কি কি করেছেন? কাজ করতে দিচ্ছেন ওনাদের?
না না, আমরা এখন আপাতত কাজ বন্ধ আছে এখন।
বন্ধ করে দিয়েছেন কাজ?
হ্যাঁ, ডিসিশন না হলে কি করে কাজ করতে দেবো? আমাদের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে আমাদের যোগাযোগ সব ব্যবস্থা ছিন্ন ছিন্ন ভিন্ন হয়ে যাবে যোগাযোগ ব্যবস্থা। যাচ্ছে এটা পঞ্চায়েতের রাস্তা, এটা।
এলেন, কি দেখলেন, কি অবস্থা, কাজ কাজ হচ্ছে?
আমরা এসেছিলাম, এখানে কিছু ইলিগাল কাট আউট আছে, ওটাকে বন্ধ করতে এসেছিলাম। গ্রামবাসীরা এখানে বাধা দিয়েছে। হ্যাঁ, এখানে অ্যাক্সিডেন্ট প্রবণ জোন আছে, এগুলো যাতে অ্যাক্সিডেন্ট না হয় সেটাই আমরা দেখছিলাম প্রশাসনের পক্ষ থেকে। তো এখানে গ্রামবাসীরা বাধা দিল আর কি কাজ করতে।
একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে ওনারা চাইছেন বিকল্প কোনো একটা রাস্তার ব্যবস্থা করে দিতে, আপনারা কি সে বিষয়ে কিছু করবেন?
বিকল্প রাস্তা সেটা তো আমাদের হাতে ইমিডিয়েট কিছু নেই, সেটা কিভাবে কি করা হবে সেটা ইঞ্জিনিয়াররা দেখবে বা প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখবে।
তাহলে কি আপনারা এখন ফিরে ফিরে যাচ্ছেন?
এখন আপাতত আজকে ফিরে যাচ্ছি।
এলেন, কি দেখলেন, কি অবস্থা, কাজ কাজ?